হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন, অনেক দিন পরে আমি আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি। সে ব্লগটা হলো, দেখলেই আপনারা কিছুটা চিনতে পারবেন, আমাদের পুরাতন বাড়িটার পুরাতন বাড়িটার এখন একটা নতুন লোক। দেখেন তো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। আগে তো আমার আমি পুরাতন বাড়ির ভিডিওটা দিছি, এখনও দেওয়া হয়েছে। দেখেন বাড়িতে মাটি, নতুন মাটি ফালাইছে, আর এখন নতুন লুকটাই কত সুন্দর হয়েছে। এই যে দেখেন আমাদের টিনের ঘরটা, ওই পাশে টিনের ঘরটা মোটামুটি সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কলপাড়টা, আর এই যে রইল আমাদের পুরাতন বাড়ির নতুন লুকটা। হুম আমরা এখানে এখন সবাই বর্তমানে থাকি, তারপর আর কয়দিন পরে আবার নতুন বাড়িতে উঠে যাব। নতুন বাড়িতে নতুনভাবে এই যে রুমগুলো, মাশাআল্লাহ, সেন রুমগুলো সুইট। এই যে পুরাতন বাড়ির রুমগুলা, এই যে আরেকটা রুম ঘুমিয়ে আছে, এই যে আর ওই পাশে আরেকটা রুম, দেখছেন নতুন বাড়ির পুরাতন বাড়ির লোকটা। বাড়িটার জন্য মায়া লাগতেছে। আগামী মাসের পাঁচ তারিখে আমরা আবার নতুন বাড়িতে উঠবো, আর নতুন বাড়ির ব্লগটা অবশ্যই দেবো, যে বাড়িতে আমরা বর্তমানে থাকবো। এই যে দেখেন আলিফ চলে এসেছে। হাই আলিফ।
আনতে চাই না।
আর এই যে আমাদের আতা ফল গাছটা দেখবেন মাশাআল্লাহ, ওটির মধ্যে অনেকগুলো আতা ফল আসছে। এগুলোর জন্য, সবগুলোর জন্য মায়া লাগতেছে। আমরা নতুন বাড়িতে উঠবো। এই যে এখানে আরেকটা আতা ফল গাছ, আর এই দুটো রুম ভাড়া দেওয়া হয়েছে। হম বর্তমানে এই রুমগুলো ভাড়া দেওয়া হবে
না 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 না
নতুন বাড়িতে ওঠার জন্য। কেন বাবা, তুমি নতুন বাড়িতে যাবা না?
No no no.
কেন কেন যাবা না? আমরা চলে যাব সবাই নতুন বাড়িতে। আর মাটি টাটি ফালাইয়া এখন বাড়িটাকে কত সুন্দর করা হয়েছে। আর এই যে গিটটা দেওয়া বাকি রয়েছে, মনে হয় গিটটা লাগাবে কয়েকদিনের ভিতরে, লাগাইলে আমাদের বাড়ি কমপ্লিট। এই যে দেখেন আমাদের পুরাতন বাড়ির নতুন করে কমপ্লিট। এই যে
মেরে করো।
ও, আমি আটা থেকে দুইটা।
এই যে পুরাতন বাড়ির নতুন করে কমপ্লিট হয়েছে। ওখানে আমাদের বাড়ির লোকটা ওয়াও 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 ওয়াও। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, নতুন বাড়িতে যেন সবাই সুস্থ সবল থাকে সেই দোয়া করবেন। আর আমরা নতুন বাড়িতে উঠে যাব, আর মাত্র কয়েকদিন বাকি। সবাই বাই বাই, টাটা।